এক ব্যক্তি এক বুজুর্গের সাথে দেখা করতে গিয়েছে। ওই বুজুর্গ বড় আল্লাহওয়ালা, অনেক নামি দামি বুজুর্গ। তো বুজুর্গের সাথে একটু দেখা করে আসে। যে দেখে বুজুর্গের বাড়ি বিশাল আলিশান বাড়ি, বিশাল শাহী ফটক, একদম টিপটপ, শাহী বাড়ির মতো মনে হয়। তো এই ভদ্রলোক মনে মনে চিন্তা করতেছে, কার কাছে আইলাম, এটা কিসের বুজুর্গ, ও তো দুনিয়াদার মানুষ। তো ফটকের উপরে একটা মিসরা কবিতার একটা অংশ লিখে এসছে, স্বরচিত, নিজেই লিখেছে। নামার দাস্তা কে দুনিয়া দোস্তে দারাত। ওই ব্যক্তি আল্লাহওয়ালা হতে পারে না, মার্দে খোদা হতে পারে না, যে ব্যক্তি দুনিয়াকে মহব্বত করে, দুনিয়াকে বন্ধু বানায়, সে কখনো আল্লাহওয়ালা হতে পারে না। লিখে আসছে, লিখে চলে আসছে, আর দেখা না করে নসিহত করে দিয়ে এসছে বুজুর্গ। তো চলে আসার পথে এক জায়গাতে খুব ঘুম পেয়েছে, সফরের ভিতরে ঘুমিয়েছে। তো ঘুমের ভিতরে দেখে হাসরের ময়দান কায়েম হয়েছে, আর প্রত্যেকের আমলের হিসাব হচ্ছে। কারো কারো কিছু কিছু করে আমল টান পড়ছে, যে টান পড়ার কারণে সে জাহান্নামী হয়ে যাচ্ছে। বলা হচ্ছে যদি তুমি কারো কাছ থেকে নিয়ে আসতে পারো কিছু, কেউ তোমাকে যদি দেয়, এই পরিমাণ হলে তুমি চলে যেতে পারবা। তো দেখে ওই পাল্লার পাশে এক লোক দাঁড়িয়ে আছে, এক লোক দাঁড়িয়ে আছে। আর ওই লোক বলছে, তোমার লাগবে? আচ্ছা আমার কাছ থেকে কিছু নিয়ে যাও, আমার দুনিয়ার কিছু দান তোমাকে দিয়ে দিচ্ছি, নাও নিয়ে যাও, দুনিয়ার কিছু দান তোমাকে দিয়ে দিচ্ছি, নিয়ে যাও। এরকম করে দিয়ে দিচ্ছে, আর এক একজন পার হয়ে যাচ্ছে। তো এই যে বুজুর্গের সাথে দেখা করবার জন্য যে লোক গিয়েছিল, আর ওই যে মিসরা একটা লিখে দিয়ে চলে এসছে, এই লোকের হিসাব কিতাব করে দেখা গেল কিছু আমলে টান পড়ে গেছে। এই টান পড়ার কারণে পার হতে পারছে না, নেকির পাল্লা ভারী হচ্ছে না, অল্পের জন্য আটকে যাচ্ছে। তখন ওই বুজুর্গ বলছেন, তোমার লাগবে? জি আমার লাগবে, কেউ তো দিচ্ছে না আমাকে, আমি খুঁজে আসছি। আচ্ছা ঠিক আছে, নাও কিছু নিয়ে যাও। কিছু আমল দিয়ে দিচ্ছে, নিজের কিছু আমল দিয়ে দিয়েছে, আর ওই আমল দিয়ে পার পেয়ে চলে যাচ্ছে। তো বলছে, এত বড় উপকার আপনি করলেন, এখানে তো কেউ উপকার করে না হাসরের ময়দানে, প্রত্যেকে his his হুজ হুজ, যার যার তার তার, কেউ একরতিও ছাড় দিবে না। তা আপনি আমাকে দিয়ে দিলেন, কত বড় দানশীল আপনি, আপনার পরিচয়টা? তো উনি হেসে দিয়ে একটা উত্তর দিয়েছেন, আগার দারাদ বারায়ে দোস্ত দারাদ, আগার দারাদ বারায়ে দোস্ত দারাদ। যদি ধন সম্পদ থাকে আর রাখেও, তো সেটাও আল্লাহর জন্য রাখে।
একটা কথা লিখে আসছিল না, যে দুনিয়া রাখে সে আল্লাহওয়ালা হতে পারে না। ওইটার উত্তর দিচ্ছে এলো, যদি দুনিয়া রাখেও তার কার জন্য রাখে? এই মালটাও আল্লাহর জন্য, নিজের জন্য না। আল্লাহর মহব্বতে রাখে, আল্লাহর বান্দাদের জন্য রেখে দিছে, নিজের জন্য না। তো বলছে আপনি কে? কই যে তুমি লিখে আসছিলে না, যার জন্য লিখছিলে আমি সে। তো তাড়াতাড়ি দৌড়ে আবার কোথায় গেছে? হায় হায় হায়, এ তো বড় আল্লাহওয়ালা বুজুর্গ, আমি কুধারণা করেছি শুধু তোর তার কাছে দুনিয়া দেখে। তো তাড়াতাড়ি দৌড় মেরে ওখানে গিয়েছে, আবার ফিরে এসছে। ফিরে এসে দেখে সে যে মেসরাটা স্বপ্নের ভিতরে শুনেছে ওই মেসরাটা তার নিচে লেখা। সে তো অর্ধেক লিখে গেছিল, বাকি অর্ধেক ওইটা লেখা এখানে, যেটা স্বপ্নে দেখেছে। আল্লাহ আল্লাহর সাথে জিয়ারত করে দেখে স্বপ্নে যাকে দেখেছে এই লোকই সেই লোক। এই জন্য কারো উপরে কুধারণাও করতে নাই। আসল ব্যাপার হলো দুনিয়াকে দিলের ভিতরে ঢুকতে দেওয়া যাবে, কিন্তু দুনিয়া আছে দিলে ঢুকছে না, এরকম পাওয়ারফুল দিল খুব কম মানুষের হয়। এত সহজ জিনিস না। তো এই ধরনের আলোচনা করছেন কে? আরে ওই যে বাদশাহ, নেকাব পোশ বাদশাহ, এই দেশের বাদশার সাথে কি করছে, এরকম আলোচনা করছে। করতে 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 এই বাদশার দিলের ভিতরেও আল্লাহর মহব্বত আর ইশকের এমন জোয়ার এসেছে যে সে বলছে আমাকেও আপনার সাথে নিয়ে চলেন, আমি আপনার সাথে জিন্দিগি কাটাইতে চাই, আমারও রাজত্ব লাগবে না, রাজত্ব অন্যরা করুক। बन के दीवाना करेंगे खल्क को दीवाना हम, बन के दीवाना करेंगे खल्क को दीवाना हम, बरसरे मिंबर सुनाएंगे तेरे अफसाना हम, बरसरे मिंबर सुनाएंगे तेरे अफसाना हम। আরেকজনের দিলের ভিতরে আসর করতে হলে নিজের দিলের ভিতরেও সেই জিনিস থাকা লাগে, নতুবা আসর হয় না। শাহজাদা হেঁটে যায়, বড় দম্ভের সাথে হেঁটে যায়, বুজুর্গের সাথে দেখা হয়েছে, বুজুর্গ কঠিন ভাবে সাইজ করেছে, কিন্তু দিল থেকে বলার কারণে তার দিল আরদি মারাহা ওয়ালা তামশি ফিল আরদি মারাহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা কুল্লু যালিকা কানা সাইয়্যুহু ইনদা রাব্বিকা মাকরুহা।
ওয়াকসিদ ফি মাশিক ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। তাহলে চলাফেরা কিভাবে করবে? নবীজি যেভাবে করতেন, একেবারে নুয়ে যেও না, আবার অহংকারও প্রকাশ করো না, মধ্যম ভাবে চলাফেরা করো। নবীজি এমন ভাবে হাঁটতেন, কান্নাহু ইয়ানহাত্তু মিন সাবাব, মনে হতো যেন তিনি উঁচু জায়গা থেকে নিচু জায়গায় নামছেন। কোন মানুষ যখন উঁচু জায়গা থেকে নিচু জায়গায় নামে, নিচের দিকে নামতে থাকে, খাড়া ঢাল দিয়ে নামতে থাকে, তখন তার নজর, তার মাথা এরম হয়ে থাকে, কেমন থাকে? নিচু হয়ে থাকে। এমন ভাবে হাঁটতেন মনে হচ্ছে যেন উপর থেকে নিচের দিকে নামছেন। সুবহানাল্লাহ। এইভাবে হাঁটো, মধ্যপন্থা অবলম্বন করো, একেবারে নুয়ে শুয়ে পড়ো না, আবার একেবারে অহংকারের সাথেও হেঁটো না, কোনোটাই আল্লাহ পছন্দ করেন। ওয়াগদুদ মিন সাউতিক, নিজের স্বরকে নিচু করো, চিৎকার চেঁচামেচি করো না। চিৎকার চেঁচামেচির দ্বারা যদি মানুষের মর্যাদা বাড়তো, তাহলে গাধার মর্যাদা সবচেয়ে বেশি হতো, কারণ গাধার চেয়ে বিকট আওয়াজ কেউ করতে পারে না। ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। কোরআন শিখায় এগুলা। মেরে মোহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গের জন্য বলছিলাম, আচার আচরণের ভিতরে যখন নম্রতা আসে, নিজের জবানকে মানুষ যখন হেফাজত করে, নিজের মনকে যখন সে কন্ট্রোল করে, নিজের জবানকে যখন কন্ট্রোল করে, তখন শান্তি অটোমেটিক চলে আসে। আর কেউ যদি তার সাথে মূর্খের মতো আচরণ করে, গায়ে পড়ে তার সাথে ঝগড়া বাঁধাতে চায়, তাহলে আল্লাহ তাআলা শিখান, আল্লাহ নেক বান্দারা কি করে জানো? আল্লাহ নেক বান্দারের অবস্থা হলো, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জাহেলরা যখন, মূর্খরা যখন, কোন শিক্ষিত মানুষও মূর্খ হতে পারে যদি আচরণ মূর্খের হয়, মূর্খরা যখন তাকে লক্ষ্য করে কটাক্ষ করে কথাবার্তা বলে, সে শান্তির কথা বলে ওখান থেকে সরে আসে, পাশ কাটিয়ে যায়, এড়িয়ে যায়। আরিদ আনিল জাহিলিন, ও নবী আপনি জাহেলদের কাছ থেকে পাশ কাটিয়ে চলে যান, এদের সব কথার জবাব দিতে যান না। হযরত জি মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি দাওয়াত তাবলীগের সবচেয়ে বড় মুরব্বী এবং বাণী, হযরত জি মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, किसी सवाल का जवाब मत दो, জামাত মে নিকলে হো কিসি সওয়াল কা জবাব মত দো। তবলীগে বের হয়েছো, কোনো প্রশ্নের উত্তর দিতে যাও না, তোমার যা বলার সেটা বলো। अगर एक सवाल का जवाब दोगे तो 70 सवाल का रास्ता खोल दोगे।
এক প্রশ্নের উত্তর দিবা তো 70 প্রশ্নের রাস্তা খুলে দিবা। আপনারা তবলিগরা না হোক, আপনারা মসজিদ নোংরা করতেছেন, পিকনিক করতে আসছেন, বউ বাচ্চার খবর আপনাদের নাই, 40 দিনের লেগে বেরিয়ে আইছেন, আপনার বউ নাই, আপনার বাচ্চা নাই, আহা, 4-5 বছরের জন্য নতুন বর্ডারে বিয়ে করে ফালাই থেকে গেছে Saudi Arab, Kuwait, Qatar, Italy, সেখানে বউর হক নষ্ট হয় না। 40 দিনের জন্য আল্লাহর রাস্তায় গেছে ইমান ঠিক করার জন্য, বউয়ের জন্য আরেকজনের মাথা খারাপ হয়ে গেছে। হাই বাপ রে বাপ, মানে আরেকজনের বউর টেনশনে সে ঘুমাইতে পারতেছে না, বুঝলেন আছে না নাই? তো কত প্রশ্ন তবলিগে গেলে করতে থাকে আপনার এই সেই। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি বলতেন, আল্লাহর কাছে দোয়া করতে থাকো, তাদেরকে দ্বীনের কথা বলতে থাকো, মানুষকে দ্বীনের দিকে ডাকতে থাকো, কোনো প্রশ্নের উত্তর দিতে যাও না, এক প্রশ্নের উত্তর দিবা তো 70 প্রশ্নের রাস্তা খুলে দিবা, করতেই থাকবে, করতেই থাকবে। প্রশ্ন দিয়ে বোঝা যাবে না, তাকে সাথে রাখো, সে রসগোল্লার মিষ্টি নিজে স্বাদটা নেক, মুখে নেক, তারপরে নিজেই বুঝবে যে রসগোল্লা কি জিনিস, তোমার বলা লাগবে না। নেশাগ্রস্ত মানুষ দাওয়াত ও তবলিগের ভিতরে গেছে আর নিজের জিন্দেগি। হ্যাঁ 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 মেরে মোহতারাম দোস্ত, এই জন্যে আল্লাহ তাআলা নবীজিকে বলছেন আরিদ আনিল জাহিলিন। এ জাহেলরা কি বলল, এই আবু জাহেলের দল আর তার চেলাবেলারা কি বলল, মূর্খদের এই সমস্ত কথার উত্তরে দিতে যান না, আপনি পাশ কাটিয়ে চলে যান। আর আল্লাহর নেক বান্দারা কি করে, জাহেলদের সাথে তাদের আচরণ হলো আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বুঝাতে পারিনি মনে হয়। তো জবানের হেফাজত করলে দুনিয়াতেও শান্তি, জবান নিয়ন্ত্রণ করেছে দুনিয়ার শান্তি চলে আসছে। দেখেন এই যে বিবি মাওলানা তারেক জামিল সাহেব যে নোসখা দিয়েছেন, এখানে টাইট করে তাবিজ চাইপা ধরে রাখা, উনি বলেন যে আমি আসলে তো তাবিজ দেই নাই, কিছুই দেই নাই, দিছি হলো তার জবানটা বন্ধ করার ব্যবস্থা। তার জবান বন্ধ হয়ে গেছে, কয়েক মাস পরে এসে বলতেছে যে হযরত আমার স্বামী অনেক ভালো হয়ে গেছে, আপনার তাবিজ খুব কাজে দিছে। দুনিয়ার শান্তি। জবানের হেফাজত না হলে দুনিয়াতেও বিপদ, আখেরাতেও বিপদ। হাদিস শরীফের মধ্যে এসেছে, মানুষকে উপর করে টেনে হিঁচড়ে তার মাথাটাকে পায়ের দিকে দিয়ে মাটিতে ফেলে তার পা ধরে টেনে হিঁচড়ে জাহান্নামে ফেলা হবে যে কারণগুলোতে, তার মধ্যে অন্যতম কারণ হলো, বিশেষ কারণ হলো তার জবান। তার জবানের কারণে, মুখের অপব্যবহারের কারণে কাউকে গালি দিয়েছে, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, কারো হক নষ্ট করেছে, কারো গীবত করেছে, কারো উপরে অপবাদ দিয়েছে, তহমত দিয়েছে, যাচাই বাছাই ছাড়া কথা এখান থেকে ওখানে চালাচালি করে দিয়েছে। এই সমস্ত কারণে কিয়ামতের দিন তাকে উপুড় করে, বহুত নামাজ রোজা হজ যাকাত ছিল, কিন্তু এই অপরাধের কারণে উপুড় করে পাটা ধরে টেনে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মুখের জবানের কামাইয়ের কারণে জাহান্নামে এভাবে ফেলা হবে।